হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ওয়েদারে ভালো মন্দ রান্না তো হবেই, আর যদি আবার হয় সানডে তাহলে তো আরোই জমে যায়। তো তাই সকাল থেকেই জোর কদমে রান্না বান্না করা শুরু করে দিয়েছি। তো বর নিয়ে এসে চলে এসেছিলো মাংস, তো সেটাই এখন রান্নাবান্না করবো বলে সব কিছু আয়োজন করে নিয়েছি। আর এখানে দেখো ভাত বসিয়েছি, আর ছেলের একটু কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম, ছেলেকে একটু খাওয়াবো বলে। আর এখানে বেরেস্তা ভাজছি। তো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আজ কী হতে চলেছে। আজ হতে চলেছে বিরিয়ানি। আর এইদিকে দেখো চিকেনটা হচ্ছে এখনও পর্যন্ত, আর এখানে একটুখানি মানে চিকেনের ঝোল তুলে রেখেছি এই থেকেই। তো তারপরে এখানে ছেলেকে বেলা হয়ে গেছে বলে স্নান করিয়ে দিচ্ছি। তো রান্নাঘরেতেই ওকে বসিয়ে দিয়েছিলাম গামলির মধ্যে স্নান করাতে। তো একা একা একটু কিছুক্ষণ খেলুক, তারপরে আমি ওকে ভালোভাবে স্নানটা করিয়ে নেবো। তো ও তো স্নান করতে খুবই ভালোবাসে, তো তাই একা একা কীভাবে স্নান করছে দেখো। তো তারপর স্নান টান করিয়ে ওকে জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো তারপরে দেখো আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, আর আমার বর যাচ্ছে তখন বেলা বারোটার সময় কাজে। তো এখন আমাকে একলাই খেতে হবে, তো তার জন্য খাবারটা বেড়ে নিয়েছি। দেখো আজ বানিয়েছিলাম বিরিয়ানি, আর সঙ্গে ছিল পেঁয়াজ আর শসা দিয়ে একটা স্যালাড বানিয়েছিলাম। তো সেটাই দিয়ে আজকের লাঞ্চটা কমপ্লিট করলাম। তো বিকেলবেলা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তো আমার বর কাজ থেকে ঘরে চলে আসার পরে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর তোমরা এই জায়গাটা দেখে কে কে বুঝতে পেরেছো যে আমরা কোথায় এসেছি একটু কমেন্ট করে জানিও তো। হ্যাঁ আমি জানি তোমরা বুঝতেই পেরেছো, এটা South City mall. তো সাউথ সিটি মলে আমি ফার্স্ট টাইম এলাম। তো এই মলটা তো আমাদের বাড়ির অনেকটাই কাছে, তাও আমি কোনো দিনই আসিনি, বেশিরভাগ সময় লেক মলেই যাওয়া হয়। তো আজ সাউথ সিটি মলটায় এসে আমার তো খুবই ভালো লাগছিল।
তো প্রথমে গিয়েই আমরা প্যান্টালুন্সে ঢুকেছিলাম, তো সেখান থেকে দেখো টুকিটাকি জিনিসপত্র দেখে আমরা এখন যাচ্ছি ফুড কোর্টের দিকে। তো কারণ হচ্ছে আমরা এখন কিছু কেনাকাটি করব না, আমরা এখন আজকে খেতেই বেরিয়েছি যে টুকিটাকি ঘুরবো আর খাওয়া দাওয়া করে ঘরে আসবো। তো তোমরা যারা সাউথ সিটি মলে আগে গেছো তারা তো জানোই যে ফুড কোর্ট একদম টপ ফ্লোরে, তো তার জন্যে যাচ্ছিলাম ওপরে। আর এখানে দেখো আমার ছেলের তো প্রায় ঘুম পেয়ে পেয়ে গিয়েছিল প্রথম দিকে। তো তারপরে ওখানে গিয়ে যখন আমরা একটা টেবিল ধরে বসলাম তখন তো ও খুবই আনন্দ করছিল, একে তাকে ডাকছিল। এই দেখো কীরকমভাবে সবাইকে ডাকছিল, আর আমি ফোনটা অন করেছিলাম বলে ফোনের দিকে তাকিয়ে এইভাবে রিয়াকশান দিল। আর আমার বর তো ওখানে খাবার অর্ডার দিয়েছে ওয়াও মোমোতে।
তো এখন আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তো তার জন্য আমরা বসে বসে কিছু ছবি ভিডিও করে নিচ্ছিলাম। খাবারটা রেডি হয়ে গেলে আমরা কিভাবে বুঝতে পারবো বলো তো? এই দেখো আমার বরের হাতে একটা গ্যাজেট দিয়েছে, তো সেটাতেই আওয়াজ হলো। তো তখনই আমার বর গিয়ে দেখো খাবারটা নিয়ে আসতে গেছে। তো ও গিয়ে পেমেন্ট করে দিল, ওর হাতে খাবারটা দিয়ে দিল। তো চলো দেখাবো কী কী অর্ডার দিয়েছিলাম আমরা।
আমরা তো দুজনেই মোমো খেতে খুবই ভালোবাসি, আর মোমোর সাথে বার্গার, কোল্ড ড্রিঙ্কস এইসব হলে তো আরোই কোনো কথা নেই। তো সেটাই এখন অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো এসে গেছে। আমার বর দেখো এখন নিয়ে বসে গেছে খাবে বলে। তো দুজনেই এইসব খেতে খুবই ভালোবাসি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
গরম কি আদৌ আমার সন্দেহ হচ্ছে। বাবাকে একটু এই বার্গারটা খাওয়াচ্ছি। বাবার জন্য আর কিছু কিনলি নি? হ্যাঁ, বাবার জন্য কিছু কিনলি নি? ঢং বেশি করছিস। আসতে খা।
আমাদের বাবু হওয়ার পর থেকে আমাদের খুব একটা আর ঘোরা হয় না আগের মতন। তো তার জন্যে আমার বর অনেক দিন পর আমাকে বলল যে চলো কোথাও ঘুরে আসি, তো তার জন্যে সেটা আর না করা যায়, তাই ছেলেকে নিয়েই বেরিয়ে পড়েছি তিনজন মিলে। আগে আমরা দুজন এদিক ওদিক ঘুরতাম, আর এখন আমাদের ছেলেকে নিয়ে ঘুরছি। তো তিনজন মিলে ভালোই মজা করলাম আজকের দিনটা। আর এখানে মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা তো বেশি আর খেতেই পাচ্ছিলাম না, তো লাস্ট পর্যন্ত তো বার্গারটা একটু একটু করে খেয়ে আর ঘরে নিয়ে চলে এসেছিলাম। পুরোটা ওখানে খাওয়াটা সম্ভবই না, অতটা জিনিস একভাবে খেতেই পারছিলাম না। আর ঘরে তো খেয়েছিলাম বিরিয়ানি, তো তার জন্যে বার্গারটা আবার নিয়ে চলে এসেছিলাম। আর মোমোটা যা হোক করে খেয়েছি আমি কিছুটা, আর আমার বরকে কিছুটা খাইয়ে দিয়েছি। আর আমার ছেলে এখানে বসে বসে দেখো মলের মধ্যে ফোন দেখছিল। তো সানডের দিন আমরা এতটুকুই ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া করেছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। টাটা।